হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি রচনা লিখে দিয়েছি, খুব সহজ করে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। রচনাটি হলো সময়ের মূল্য বা সময়ানুবর্তিতা। কেমন, তোমাদের সুবিধার জন্য আমি রচনাটি পড়ে দিচ্ছি। রচনা সময়ানুবর্তিতা। ভূমিকা। অস্তিত্ব ও অর্জনের জন্য সময় খুবই তাৎপর্যপূর্ণ। সময় কখনো থেমে থাকে না, কিন্তু এগিয়ে যায়। ঠিক সময়ে ঠিক কাজটি করাই সময়ানুবর্তিতা। জীবনে সফলতা বয়ে আনার জন্য যেসব গুণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তার মধ্যে সময়ানুবর্তিতা একটি। জীবনে উন্নতি করতে হলে অবশ্যই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। ইংরেজিতে একটি কথা আছে, time and tide wait for none, অর্থাৎ সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাই সময়ের সদ্ব্যবহার করা প্রতিটি মানুষের জন্যই আবশ্যক। সময়ের বৈশিষ্ট্য। প্রবাহমানতা সময়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। সময় নদীর স্রোতের মতোই প্রবাহমান। নদীর জলপ্রবাহ ভাটির টানে চলে গেলেও আবার জোয়ারে ফিরে আসে, কিন্তু অতিবাহিত সময় আর ফিরে আসে না। উপযুক্ত সময়ে উপযুক্ত কাজটি করতে না পারলে অসময়ে শত চেষ্টায়ও তা সার্থকভাবে করা যায় না। কথায় আছে, সময়ের এক ফোঁড় আর অসময়ের 10 ফোঁড়। সময়ানুবর্তিতা বা সময়ের সদ্ব্যবহার কি? একটা কাজ যথাসময়ে সম্পাদন করার নামই হলো সময়ানুবর্তিতা বা সময়ের সদ্ব্যবহার। কোনো কাজ সঠিক সময়ে না করে ফেলে রাখা ঠিক নয়, তাহলে কোনো কাজই সম্পূর্ণ হয় না। আমাদের জীবনে উন্নতি করতে হলে সময়ের সদ্ব্যবহার করতে হবে। যারা প্রতিদিনের কাজ প্রতিদিন করে তারাই জীবনে সফল হয়। মানব জীবনে সময়ের গুরুত্ব। সময় অমূল্য সম্পদ। মানুষের ধন সম্পদ, স্বাস্থ্য ইত্যাদি হারালে চেষ্টা করলে তা ফিরে পাওয়া যেতে পারে, কিন্তু সময় একবার চলে গেলে শত চেষ্টা করেও তা ফিরে পাওয়া সম্ভব নয়।
এজন্য সময়ের যথাযথ ব্যবহারের মাধ্যমে জীবনকে সহজ সুন্দর করা সম্ভব। তাই প্রতিটি মানুষের জীবনে সময়ের মূল্য অপরিসীম। সময় সম্পর্কে বিখ্যাত লেখিকা মারিয়া বলেন, আমরা যদি সময়ের যত্ন নেই তবে সময় আমাদের জীবনে যত্ন নেবে। সময় এবং কর্তব্য। আমাদের দেহ মনে তিনটি অবস্থা সুস্পষ্ট: শৈশব, বাল্য, কৈশোর। এ সময় আমাদের শিক্ষক ও অভিভাবকরা সময়ের সদ্ব্যবহার সম্পর্কে সচেতন করে তোলেন। কেননা বাল্যকালেই সময়ের সদ্ব্যবহার সম্পর্কে নিজেদের মধ্যে সচেতনতা গড়ে তোলার উপযুক্ত সময়। যৌবনকাল হলো কর্মের সঠিক সময়। সময়নিষ্ঠ ব্যক্তি। একজন সময়নিষ্ঠ ব্যক্তি সময়কে যথাযথভাবে কাজে লাগিয়ে প্রতিভার স্বাক্ষর রাখতে পারেন। সময়ানুবর্তিতা মানুষকে কাজের গুরুত্ব শেখায়। বিবেচক ব্যক্তি সময়ের গুরুত্ব বোঝেন, তাই তিনি সময়ের সদ্ব্যবহার করেন। যে সকল দার্শনিক, বিজ্ঞানী, লেখক ও শিল্পী পৃথিবীতে খ্যাত হয়েছেন, ধারণা করা যায় তাদের অনেক গুণের মধ্যে সময়ানুবর্তিতা একটি। ছাত্রজীবনে সময়ানুবর্তিতা। একজন ছাত্রের ভবিষ্যৎ জীবন কেমন হবে তার অনেকটুকুই নির্ভর করে ছাত্রজীবনের উপর। ছাত্রজীবনই ভবিষ্যৎ ফসলের বীজ বপনের কাল। এ সময়ে সময়ানুবর্তিতা শিক্ষা গ্রহণ করা উচিত। পড়াশোনা, খেলাধুলার যাবতীয় কাজ গুরুত্ব অনুযায়ী সময় মতো করার অভ্যেস ছাত্রজীবনেই গড়ে তুলতে হয়। জাতীয় জীবনে সময়ের মূল্য। জাতীয় জীবনে সময়ের তাৎপর্য ও গুরুত্ব অপরিসীম। বাংলাদেশ সরকারকে প্রতি বছর জুন মাসে পরবর্তী বছরের করণীয় ঠিক করতে বাজেট ঘোষণা করতে হয়। আবার যাবতীয় অঙ্গীকার যথাসময়ে শেষ করতে পারলে স্বাভাবিকভাবেই সরকারের সুনাম হয়। পৃথিবীর যে জাতি যত বেশি সময়নিষ্ঠ, সে জাতি তত বেশি উন্নত। আবার পরিশ্রমী হতে হলেও সময়নিষ্ঠ হওয়া দরকার।
জীবনে সফল হওয়ার চাবিকাঠি। সময়ের যথাযথ মূল্যায়ন মানুষের জীবনে সফলতা অর্জনের প্রথম ধাপ। প্রত্যেক কাজ ঠিক সময়ে শেষ করা বুদ্ধিমানের কাজ। আর এ কারণে শৈশব থেকে প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগাতে হবে, তাহলেই পরবর্তী জীবনে সুখ শান্তি আসবে। সময় অপব্যবহারের কুফল। সময়কে সঠিকভাবে কাজে না লাগানোই হলো সময়ের অপব্যবহার। সময়ের অপব্যবহারের পরিণাম খুবই ভয়াবহ এবং খুবই ভোগান্তির। যে জাতি সময়ানুবর্তিতা মেনে চলে না, সে জাতি কখনোই উন্নতি করতে পারবে না। সে জাতির ধ্বংস অনিবার্য। কৃষক যদি সঠিক সময়ে বীজ বপন না করে, তাহলে সে সঠিক সময়ে ফসলও পাবে না। উপসংহার। জীবনে মানসম্মান ও খ্যাতি অর্জনের মূলে হচ্ছে সময়। ছাত্রদের উচিত যে কোনো কাজ যথাসময়ে সম্পাদন করা। কাজ জমিয়ে রাখলে বোঝা কমে না, বরং কাজের বোঝা হয়ে যায়। তখন কোনো কাজই সুষ্ঠু সুন্দরভাবে করা সম্ভব হয় না। জীবনে সাফল্য অর্জন করতে হলে তাকে অবশ্যই সময়ানুবর্তিতা মেনে চলতে হবে। তাই ব্যক্তি ও জাতির জীবনে সময়ানুবর্তিতার গুরুত্ব অপরিসীম। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।